এক দেশ এক নির্বাচন বিলের উপর আলোচনা করার জন্য যৌথ সংসদীয় কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার। বৈঠকে এক দেশ এক নির্বাচনের প্রশংসা করলেও সারা দেশে একযোগে নির্বাচনের সমালোচনা করেন বিরোধী সাংসদরা। বৈঠকে এক দেশ এক নির্বাচনের প্রস্তাবিত আইনের বিধান তুলে ধরেন আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এক দেশ এক নির্বাচন নিয়ে সরকারের যুক্তি হলো তাতে নির্বাচনে খরচ কমবে। খরচ কমবে কিভাবে বলবেন বলে বৈঠকে প্রশ্ন তোলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ফলে বিপুল ব্যয় হয় এবং উন্নয়নের গতিও বাধাগ্রস্ত হয়। এক দেশ এক নির্বাচনে ব্যয় হ্রাস পাবে বলে বৈঠকে দাবি করেন বিজেপি সাংসদরা। এই বিলের বিরোধিতা করেন সমাজবাদী পার্টির সাংসদ ধর্মেন্দ্র যাদব। আঞ্চলিক দলগুলিকে নির্মূল করার জন্য কেন্দ্রীয় সরকার এটি একটি ষড়যন্ত্র বলে অভিযোগ করেন ধর্মেন্দ্র যাদব। ব্যয় কমানো দরকার নাকি জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষা করা দরকার, বৈঠকে তা নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ তৃণমূল কংগ্রেস নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উল্লেখ করা যেতে পারে, বিজেপি সাংসদ পিপি চৌধুরীর সভাপতিত্বে 39 সদস্যের একটি যৌথ সংসদীয় কমিটি গঠিত হয়েছিল এক দেশ এক নির্বাচনের উপর আলোচনা করার জন্য। দেশের সাবেক আইন প্রতিমন্ত্রী ছিলেন পিপি চৌধুরী। এই কমিটিতে রয়েছেন কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী, শিবসেনা থেকে শ্রীকান্ত শিন্ডে, জেডিইউ থেকে সঞ্জয় ঝা, আপ থেকে সঞ্জয় সিং এবং তৃণমূল কংগ্রেসের কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা। এক দেশ এক নির্বাচন কার্যকর করতে গেলে বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্মতি আবশ্যক বলে মনে করেন সংবিধান বিশেষজ্ঞরা। Bureau report, News Now.